একজন মুসলিম ক্রিকেটার হয়েও ভারতীয় দলকে তিনি নেতৃত্ব দিয়েছেন। নেতৃত্বের পাশাপাশি দীর্ঘ একটা সময় দলের সেরা ব্যাটসম্যানও তিনিই ছিলেন। তবে সাজানো গোছানো সেই ক্যারিয়ারের সমাপ্তি ঘটেছিল বড়সড় বিতর্কের মাধ্যমে। ম্যাচ পাতানোর অভিযোগে তাকে সারা জীবন নিষিদ্ধ করা হয়েছিল। তিনি আর কেউ নন, ভারতের অন্যতম সফল অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন। আজ্জু ভাই নামে খ্যাত এই ক্রিকেটারের জীবন কখনো এক মেরুতে অবস্থান করেনি। খেলোয়াড়ি জীবনের পর রাজনীতিতে যোগ দেয়া আজহারউদ্দিনের ব্যক্তিগত জীবন নিয়েও কম চর্চা ও আলোচনা হয়নি। তবে সব ছাপিয়ে ক্রিকেটার সত্তাটাই মানুষের কাছে তাকে পরিচিত করে রেখেছে। টেস্ট ক্যারিয়ারে অভিষেকের পর প্রথম তিন ম্যাচেই তিনি সেঞ্চুরি করেছিলেন। তখন সবাই ধরেই নিয়েছিল আজহার হতে যাচ্ছেন ভারতীয় ক্রিকেটের পরবর্তী মহাতারকা। পুরোপুরি সেরকমটি না হলেও পরিসংখ্যানে তিনি তারকাদের থেকে কম না। বাইশটা টেস্ট সেঞ্চুরির পাশাপাশি প্রায় দশ হাজার ওয়ানডে রান, এই পরিসংখ্যানগুলো বলে দেয় আজহার কতটা তুখোড় ব্যাটার ছিলেন। স্কুল ক্রিকেট থেকেই তার ক্রিকেটের হাতেখড়ি হয়। হায়দ্রাবাদ ক্রিকেট লিগে তখন অল সেন্টস স্কুল নিয়মিত অংশ নিত। আজহার পড়তেন সেই স্কুলে। এরপর ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন আন্তঃবিশ্ববিদ্যালয় ক্রিকেট প্রতিযোগিতায় তিনি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব করেন। ওই বিশ্ববিদ্যালয় থেকেই তিনি বিকম ডিগ্রি লাভ করেন। এরপর কিছুদিন ভারতীয় স্টেট ব্যাংকে চাকরিও করেছেন। পাশাপাশি প্রথম শ্রেণীর ক্রিকেটে হায়দ্রাবাদের হয়ে মাতিয়েছেন রঞ্জি ট্রফি। সেই সুবাদে আন্তর্জাতিক অঙ্গনে তার প্রথম দেখা হয়েছিল টেস্ট ক্রিকেটের সাথেই। উনিশশো চুরাশি সালের একত্রিশ ডিসেম্বর কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেনে যখন ইংল্যান্ডের বিপক্ষে আজহারের টেস্ট অভিষেক হয়, তখন তার বয়স ছিল একুশ। অভিষেকেই বাজিমাত, প্রথম ম্যাচে পেয়ে যান সেঞ্চুরি। দলের নিয়মিত সদস্য হওয়ার পর উনিশশো উননব্বই সালে তার কাঁধে তুলে দেয়া হয় ভারতীয় ক্রিকেট দলের অধিনায়কত্ব। অধিনায়ক হিসেবে তিনি ভারতকে নেতৃত্ব দিয়েছেন সাতচল্লিশটি টেস্টে, তার মধ্যে ভারত জিতেছে চোদ্দ টেস্টে। এদিকে ওয়ানডে ক্রিকেটে তার নেতৃত্বে একশো চুয়াত্তরটি ম্যাচের মধ্যে নব্বইটিতে জয় পেয়েছিল ভারত। প্রবেশ করতে পারতেন একশোতম টেস্ট কিংবা একদিনের ক্রিকেটের দশ হাজার রান করা খেলোয়াড়দের ক্লাবে, কিন্তু সেসব আর হয়নি। দু হাজার সালে দক্ষিণ আফ্রিকার তৎকালীন অধিনায়ক হ্যান্সি ক্রনিয়ের বিরুদ্ধে ম্যাচ পাতানোর অভিযোগ আনা হয়। বিশদ তদন্তে কেঁচো খুঁড়তে বের হয়ে আসে অজগর। জানা যায়, ম্যাচ পাতানোর অন্যতম হোতা মোহাম্মদ আজহার উদ্দিনের নামও। সব ধরনের ক্রিকেট থেকে আজহার উদ্দিনকে যখন নিষিদ্ধ করা হয় তখন নিরানব্বই ম্যাচে তার টেস্ট রান ছিল ছ হাজার দুশো ষোলো। প্রথম টেস্টের মতো নিজের শেষ টেস্টেও তিনি সেঞ্চুরি করেছিলেন আর তিনশো চৌত্রিশ ওয়ানডে ম্যাচে করেছিলেন ন হাজার তিনশো চুয়াত্তর রান। ক্রিকেট বিশ্বে ওয়ানডেতে তিনশো ম্যাচ খেলা প্রথম ক্রিকেটার ছিলেন তিনি। ক্রিকেটার আজহার উদ্দিনের ব্যক্তিগত জীবনেও কম বিতর্ক হয়নি। উনিশশো সাতাশি সালে পারিবারিক সম্মতিতেই বিয়ে করেছিলেন নওরিনকে। আজহারউদ্দিন নওরিন দম্পতির সংসার ভালোই চলছিল, তবে বাধা হয় আজহারের একটি বিজ্ঞাপনে কাজ করতে গিয়ে অভিনেত্রী ও সাবেক মিস ইন্ডিয়া সঙ্গীতা বিজলানির সাথে তার পরিচয় হয়। সেই পরিচয় একসময় প্রণয়ে রূপ নেয়। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে আজহার তার প্রথম স্ত্রী নওরিনের সাথে বিচ্ছেদ ঘটিয়ে সংসার বাঁধেন সঙ্গীতার সাথে। তবে তার এই সংসারও টেকেনি। দু হাজার তেরো সালে তিনি বিয়ে করেন দীর্ঘদিনের বান্ধবী ও মার্কিন নাগরিক শ্যানন ম্যারিকে। খেলোয়াড়ি জীবনের খ্যাতি রাজনৈতিক জীবনে ভালোই কাজে লাগিয়েছেন মোহাম্মদ আজহারউদ্দিন। দু হাজার নয় সালে তিনি যোগ দিয়েছিলেন ভারতীয় ন্যাশনাল কংগ্রেস দলে। তবে নিজ শহর হায়দ্রাবাদে নির্বাচন করার টিকিট পাননি। দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের মোরাদাবাদ থেকে তিনি সাংসদ নির্বাচিত হয়েছিলেন। সফলতা, বিতর্ক আর সমালোচনা, এক জীবনে মোহাম্মদ আজহারউদ্দিন সবকিছুই দেখেছেন।